সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরিশালের নথুল্লাবাদে ইউনিক পরিবহন একটি বাস অ্যাক্সিডেন্ট করেছে। তো আনুমানিক রাত আটটা ত্রিশ মিনিটের দিক থেকে এই ঘটনাটি ঘটেছে। তো বাসটি হচ্ছে ঢাকা থেকে বরিশাল হয়ে পটুয়াখালী দিয়ে সেটি কুয়াকাটাগামী ছিল। তো অতিরিক্ত বৃষ্টি বা হচ্ছে হয়তো কোনো একটা কারণেই বাসটি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপরে উঠে যায়। তো এই ঘটনার সবচেয়ে বেশি আলোচিত একটা বিষয় হচ্ছে, ঘটনাটি ঘটার পরই একদল মানুষ হুটহাট করে খুব মারামারি লেগে গেল, অর্থাৎ খুব সিরিয়াস একটি অবস্থা। তো সেই অবস্থাটি কিন্তু পুরোপুরি জানা সম্ভব হয়নি আসলে প্রকৃত কারণটা কী ছিল বা কে কাকে মারছে বা হচ্ছে কী নিয়ে আসলে গ্যাঞ্জামটা। যদিও বোঝা যাচ্ছে যে হ্যাঁ বাস নিয়ে, কিন্তু আসলে কে কাকে পেটাচ্ছে এই বিষয়টি কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। তো দেখতে পাচ্ছেন বাসের যাত্রীরা কিন্তু নিহত বা হচ্ছে গুরুতর কোনো আহত হয়নি। তারা যেই মাত্র বাসটি ডিভাইডারের উপরে উঠে যায় তারা প্রচণ্ড ঝাঁকুনি খায়, আর ঝাঁকুনি খাওয়ার পরপরই তারা হচ্ছে বাস থেকে সকলে কিন্তু নেমে যায়। তো বিষয়টি আরও একটু পরেই ক্লিয়ার হবে। তো রেকার আসতেছে শুনছি, তো রেকার আসলে বাসটিকে উদ্ধার করা হবে। তো আপনারা সবাই জানেন যে জাপানি হিনো একে ওয়ান জে বাসের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সেটি বৃষ্টিতে পিছলে যায়, অর্থাৎ বৃষ্টির কারণে যে রাস্তার যে ফ্রিকশনটা বা ঘর্ষণটা সেটা কম থাকে, আর হিনো বাস হলে সেটি হচ্ছে পিছলিয়ে হয়তো যে কোনো একদিকে পড়ে যায় বা হচ্ছে আছড়ে পড়ে। তো ইউনিকের যে ঘটনাটি সেটিও ঠিক এরকমই, অর্থাৎ বরিশালের যে নথুল্লাবাদের ব্রিজটা, সেই ব্রিজটা থেকে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে থাকে। তো দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু প্রচণ্ড রকমের পিচ্ছিল, আর বাসটি কিন্তু উপরে উঠে আসে ডিভাইডারের। তো বেশ খানিকটা কিন্তু চলে এসেছে, দেখেন ডিভাইডারে কিন্তু অনেকটা ভিতরের দিকে চলে এসেছে বাসটা। যে সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, তো এটি ছিল কুয়াকাটাগামী বাস। আর ওই পাশে হচ্ছে প্রচণ্ড রকমের মারধর বা হচ্ছে একদল আরেক দল হচ্ছে হাতাহাতি হচ্ছে। বিষয়টা হচ্ছে হয়তো হতেও পারে যে বাসটিকে কেন্দ্র করে, বা হচ্ছে এ বিষয়টা আরও পরে জানা যাবে পুলিশ আসলে বা হচ্ছে রেকার আসলে গাড়িটি উদ্ধার করলে। তো আপনারা সকলেই জানেন যে ইউনিকের দুই হাজার পঁচিশ সালে বেশ কয়েকটি গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে। তবে ইউনিকের অ্যাক্সিডেন্ট খুব কমই হয়, কিন্তু যেটা হয় খুব সিরিয়াস অবস্থা হয়ে যায়। আর সকলের বিশ্বাস ও আস্থার প্রতীক হচ্ছে ইউনিক, কেননা তাদের গতি হচ্ছে লিমিটেড, তারা কখনো বেপরোয়া গাড়ি চালায় না। তো যার জন্য হচ্ছে অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা কিন্তু খুব কম থাকে, কিন্তু যেগুলা হয় সেগুলো কিন্তু মারাত্মক লেভেলের একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। তো এই মুহূর্তে আমি আছি বরিশালের নথুল্লাবাদ। তো দেখেন বাসটির অবস্থা। আর আপনারা সবাই জানেন যে ইউনিকের বাসগুলো হচ্ছে ছত্রিশ সিটের, সেটা হোক Dhaka to Khulna, Dhaka to Barishal, Dhaka to Chattogram বা কক্সবাজার, অর্থাৎ সারা দেশে তাদের সার্ভিসের ব্যাপারে সকলে মোটামুটি সন্তুষ্ট। যদি আপনি নিরাপত্তার কথা বিবেচনা করেন তাহলে অবশ্যই সেটি আপনি ইউনিক ভ্রমণ করতে পারেন। তো ইউনিকের আরেকটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে তাদের বহরে সবগুলো বাসই হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে, অর্থাৎ তারা কোনো ভারতীয় অশোক লেল্যান্ড কিংবা হচ্ছে টাটা বা হচ্ছে ফুসো, যদিও ফুসো জাপানি কিন্তু তারা এগুলো কখনো নেয় না। তাদের একটাই চয়েস, সেটি হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে। আর বাংলাদেশে ইউনিকই হচ্ছে একমাত্র অপারেটর যারা কিনা হচ্ছে শুধুমাত্র নন এসি দিয়েই দেশের সেরা একটি অপারেটরে পরিণত হতে পেরেছে। তো ইউনিকের কিন্তু সিট কোয়ালিটি বা হচ্ছে আনুষঙ্গিক বিষয়গুলো যথেষ্ট ভালো। তো এই ঘটনাটি আসলে কি বৃষ্টি বিঘ্নিত কারণে নাকি হচ্ছে অন্য কোনো গাড়িকে ছাড় দিতে গিয়ে বা হচ্ছে থ্রি হুইলারের কারণে, এই বিষয়টা কিন্তু পরবর্তীতে জানা যাবে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপলোড দেওয়া হবে। তো ইউনিকে কি আপনারা কখনো ভ্রমণ করেছেন কি না সেই ঘটনাটি কিন্তু জানিয়ে দেন। আর হচ্ছে আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে সেটি কিন্তু অবশ্যই জানাতে পারেন। আসসালামু আলাইকুম।